নামাজ নষ্ট হওয়ার কারণ কয়টি? এই উনিশটি কারণ যদি হয় তাহলে নামাজ হবে। হুম নামাজে অশুদ্ধ পড়া,
নামাজে অশুদ্ধ পড়া,
নামাজে অশুদ্ধ পড়া,
নামাজে অশুদ্ধ পড়া,
তাহলে নামাজের মধ্যে কেরাত, সূরা এগুলো যদি অশুদ্ধ হয় নামাজ হবে না। নামাজ তাহলে কেরাত কি করতে হবে? সহি করতে হবে। নামাজে অশুদ্ধ পড়া,
নামাজে অশুদ্ধ পড়া,
নামাজের ভিতর কথা বলা,
নামাজের ভিতর কথা বলা,
নামাজের মধ্যে কথা বলে নামাজ হবে? আজকে যারা কথা বলছে নামাজ হয় নাই তোমাদের। নামাজের ভিতর কথা বলা,
নামাজের ভিতর কথা বলা,
কোনো লোককে সালাম দেওয়া,
কোনো লোককে সালাম দেওয়া,
নামাজের ভিতর সালাম দেওয়া যাবে না, সালামের উত্তর নেওয়া।
সালামের উত্তর নেওয়া,
কেউ যদি সালাম দেয় নামাজের ভিতর সালামের উত্তর নেওয়া যাবে না। উ আ শব্দ করা,
শব্দ করা,
যে কোনো কারণে নামাজের ভিতরে শব্দ করা। বিনা ওজোরে কাশা,
বিনা জোরে কাশা,
বিনা ওজোর মানে কোনো কারণ নাই, ইচ্ছা করে কাশতেছে, কারণ হাসানোর জন্য বা দুষ্টামি করার জন্য, একদম খালি খালি হাসতেছে, বুঝতে পারছো? বিনা ওজোরে কাশা,
বিনা জোরে কাশা,
আমলে কাসির করা।
আমলে কাসির করা,
নামাজ পড়তেছো, নামাজের মধ্যে যদি এখন আমি সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ পড়তে তাই মনে করলাম সব হবে, কিন্তু সব হবে না, নামাজ নষ্ট হবে। নামাজ যখন পড়তে হবে শুধু নামাজই আদায় করতে হবে। এটাকে বলে না, এটাকে কি বলে? আমলে কাসির। আমলে কাসির করা।
আমলে কাসির করা,
বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাদা।
বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা,
মনে করো তোমার বাড়ির বউ তোমার ধরে মারছে, নামাজে আসো তুমি কাঁদতেছো, ও আমার মারছে ধরে, অথবা তোমার স্বামী ধরে মারছে, তুমি বাড়িতে নামাজ পড়তেছো আর কাঁদতেছো, আহার আমার মারছে ধরে, তার নামাজ হবে? অথবা কেউ তোমার কষ্ট দিচ্ছে, তুমি নামাজের মধ্যে কাঁদতেছো, তার বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাদা।
বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা,
তিন তাসবি পরিমাণ সতর খুলিয়া থাকা।
তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা,
পুরুষের সতর কোথা থেকে কোথায় পর্যন্ত বলছিলাম? টাকনুর উপর পর্যন্ত। এই এতটুকু সতর, এতটুকু যদি খুলে থাকে তিন তাসবি পরিমাণ, তাহলে কি হবে না? নামাজ হবে না। হ্যাঁ, নামাজে দাঁড়াইছো, হঠাৎ লুঙ্গি খুলে গেছে তোমার, তিন তাসবিহ মানে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এই তিনবার তাসবিহ পড়ার সময় এতটুকু সময় কি করতে হবে? আবার লুঙ্গি পরে ফেলতে হবে অথবা সতর ঢাকতে হবে, মনে থাকবে? হ্যাঁ। মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লুকমা দেওয়া,
মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লুকমা নেওয়া,
মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লুকমা দেওয়া।
মুক্তাদি ব্যতীত
একজন নামাজ পড়াচ্ছে অথবা তুমি নামাজ পড়তেছো, একজন নামাজ পড়তেছে না, সে এসে বললো এই তুই তো রুকু করিস নি নামাজে, তাইও নামাজ হবে না। কি হবে না? অথবা ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, সে মুক্তাদি না। মুক্তাদি কাকে বলে? ইমামের পিছনে যে দাঁড়াইছে সে কি মুক্তাদি, আর যে দাঁড়ায় নাই সে কি না মুক্তাদি না। এখন যে দাঁড়াইছে সে যদি ভুল ধরে দেয় ইমামের, তাহলে নামাজ হবে। আর যদি যে দাঁড়ায় নাই সে যদি ভুল ধরে, যদি ভুল নিয়ে সংশোধনও করে, তাহলে নামাজ হবে না। হ্যাঁ, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লুকমা নেওয়া,
মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লুকমা নেওয়া।
সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া।
সংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া।
নামাজে দাঁড়াইছে, একজন এসে বললো এই তোর মা আসছে, এই মারে বল বাটি নিয়ে দাঁড়ায় থাকতে, উত্তর দেওয়া যাবে। অথবা একজন নামাজ পড়তেছো তুমি, একজন বলতেছে এই তোর তো দাদা মারা গেছে, এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি আসতেছি নামাজ শেষ করে, এসব কোনো কি উত্তর? নামাজ নষ্ট হয়ে যাবে। সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া,
সংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া।
নাপাক জায়গায় সেজদা করা,
নাপাক জায়গায় সেজদা করা।
অপবিত্র জায়গা নাপাক জায়গায় সেজদা করলে নামাজ হবে না। কেবলা দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া,
কেবলা দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া।
এই যে এটাকে কি বলে? সিনা বলে। এটা সিনা। কেবলা দিক থেকে যদি সিনা ঘুরে যায় তাহলে কি হবে না? নামাজ হবে না। কেবলা দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া।
কেবলা দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া।
অনেক সময় দেখা যায় নামাজ পড়তেছে, পাশে কি করে আমরা ঘুরে দেখে কি করে রে, ওই পাশে কি করেন, এই যে সিনা ঘুরে যাচ্ছে, বুঝতে পারছো? যদি সিনা ঘুরে যায় নামাজ হবে না। হ্যাঁ, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া,
নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া।
নামাজে কোরআন শরীফ দেখে পড়লে কি হবে? নামাজ হবে না। নামাজে শব্দ করিয়া হাসা,
নামাজে শব্দ করিয়া হাসা।
তাহলে নামাজে যারা শব্দ করিয়া হাসে তাদের নামাজ হয়? পুনরায় আবার তাদের নামাজ পড়তে হবে। নামাজে শব্দ করিয়া হাসা,
নামাজে শব্দ করিয়া হাসা।
নামাজে সাংসারিক কোনো বিষয়ে প্রার্থনা করা।
নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা।
যখন নামাজ পড়তেছ, আল্লাহ আমার সংসারে এই অভাব অভাব, আল্লাহ তুমি দূর করে দাও, কোনো বিষয় প্রার্থনা করা যাবে না। হ্যাঁ, হাসির উত্তর দেওয়া। হাসির উত্তর কি বলতে হয়? কারণ হাসি দিলে আলহামদুলিল্লাহ বললে ভাবলে সোয়াব হলো, আসলে কি সোয়াব হয়েছে? ওর নামাজই শেষ, তাহলে হাসির উত্তর দেওয়া যাবে না নামাজে। নামাজে খাওয়া ও পান করা,
নামাজে খাওয়া ও পান করা।
নামাজে খাওয়াও যায় না, পানও করা। এখন তুমি নামাজ পড়ার আগে বিস্কুট খাইতে খাইতে নামাজে দাঁড়াইছো, বিস্কুটের টুকরাগুলি দাঁতের পাশ দিয়ে জিহ্বার পাশ দিয়ে দাঁড়াইছে, নামাজে দাঁড়ায় তুমি জিহ্বা দিয়ে সুন্দর করে নিয়ে চাবাচ্ছ, তাও তোমার নামাজ হবে? নামাজ হবে না। এগুলি খেয়াল রাখতে হবে। নামাজে খাওয়া ও পান করা,
নামাজে খাওয়া ও পান করা।
ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
তাহলে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, তার আগে যদি তুমি উঠে যাও, তার আগে রুকু দাও, তার আগে সেজদা দাও, তোমার নামাজ হবে না।
হবে না।
তাহলে ইমামকে মানতে হয়, ইমামকে। এই জন্য এগুলি খুব সুন্দর করে মুখস্থ করবে, ঠিক আছে।